সবাই টেনশনে পড়ে গেছে যে প্রিন্স মুভির ফার্স্ট লুক কবে আসবে। এক গ্রুপ বলতে আছে আগামীকাল আসবে, এক গ্রুপ বলতে আছে যে ফেব্রুয়ারি 1 তারিখ আসবে। ভাই, এটা নিয়ে পুরো টেনশনে পড়ে গেছে শাকিব ভক্তরা বা যারা চলচ্চিত্রপ্রেমী যে কখন আসবে এই প্রিন্সের ফার্স্ট লুক, সেটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত একটু কথা বলবো। চ্যানেল I একটা নিউজ করছে যে কখন আসবে প্রিন্সের ফার্স্ট লুক। ঢাকার সিনেমার শীর্ষ তারকা মেগাস্টার শাকিব খান অভিনীত প্রিন্স নিয়ে দর্শকদের আগ্রহ তুঙ্গে। সেই অপেক্ষার অবসান হতে যাচ্ছে শনিবার, আগামীকাল শনিবার 31 জানুয়ারি দুপুর 12টায়, যখন আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হবে সিনেমাটির ফার্স্ট লুক পোস্টার। ইয়েস, আগামীকাল। 2 শতাধিক ফিকশন ডকুমেন্টারি নির্মাণের পর প্রিন্সের মাধ্যমে প্রথমবার সিনেমা নির্মাণে এসেছে আবু হায়াত মাহমুদ। তারপর হচ্ছে এটি নির্মিত হচ্ছে ক্রিয়েটিভ ল্যান্ড ফিল্মস ব্যানারে। প্রযোজক হলেন শিরিন সুলতানা। বর্তমান সিনেমাটির শুটিং চলমান। নির্মাতা সূত্রে জানা গেছে, প্রিন্স ওয়ান্স আপন আ টাইমে ঢাকা পোস্টারের মাধ্যমে সিনেমার গল্প, চরিত্র শক্ত ইঙ্গিত পাওয়া যাবে। শুরুতেই গুঞ্জন ছড়িয়ে পড়ছে 90 দশক ঢাকা আন্ডারগ্রাউন্ড গ্যাংস্টার কালাধাঙ্গের জীবনী নির্ভর। তবে নির্মাতা আবু হায়াত মাহমুদ আগেই পরিষ্কার করেন, তারা যেন সিনেমাটি নির্মাণের উদ্যোগ নিয়েছে সেটা নির্দিষ্ট কোনো ব্যক্তির জীবনী নির্ভর নয়, এটা স্রেফ গুঞ্জন ছাড়া কিছু না, গুঞ্জন ছাড়া কিছু না। আসন্ন ঈদুল ফিতরে মুক্তি টার্গেট করে নির্মাণ হতে যাচ্ছে প্রিন্স। শাকিব খানের সঙ্গে এতে দেখা যাবে তিন নায়িকা। তারা হলেন জ্যোতির্ময়ী পণ্ডিত, তাসনিয়া ফারিন, সাবিলা নূর। আরও আছেন নাসিরুদ্দিন খান, রাশেদ খান অপু, দিদার, ডাক্তার রেজা, শরীফ রেজা প্রমুখ, আরও অনেকে আছেন। আপনারা যেটা ধারণা করছিলেন যে আগামী ফেব্রুয়ারি 1 তারিখ আসবে এবং অনেকেই ভাবছে যে আগামী আসবে, এটা নিয়ে যে ধোঁয়াশা যেটা আসলো সেটা তো আপনাদের কেটে গেছে যে মেগাস্টার শাকিব খানের তার এই প্রিন্সের ফার্স্ট লুক আসতে যাচ্ছে আগামীকাল। এটা নিয়ে আপনারা এখন টেনশনে যে ছিলেন সেটা থেকে মুক্ত পেয়েছেন। এখন মেগাস্টার শাকিব খান তার নতুন ধামাকা, নতুন উদ্যমে তার এই যাত্রা শুরু হবে। সেই 90 দশকের গ্যাংস্টার হিসেবে আমরা পর্দায় দেখতে পারবো শাকিব খানকে। এটা নিয়ে আপনারা অনেক এক্সাইটেড, অনেক আনন্দে আছেন, অনেক কিছুতে আছেন। সেটা থেকে আপনারা বুঝতে পারছেন যে ফাইনালি আপনারা যে স্বপ্নটা দেখছেন মেগাস্টার শাকিব খান প্রিন্স একটা ঈদে আসবে, সেটা নিয়ে আপনার টেনশনে ছিলেন। দেখা যাক আগামীকাল আপনার সব ধোঁয়াশাই ক্লিয়ার হবে যে প্রিন্স আগামীকাল আসতে আসে না না আসে।
ঈদে আসবে না না আসবে সেটা আপনারা জানতে পারবেন। আর মেগাস্টার শাকিব খানের ফার্স্ট লুকের যে একটা ভিডিও যে রিভিল হয়ে গেছে, আপনারা অনেকেই বলছিলেন যে ফার্স্ট লুকটা যদি কোনোভাবে রিভিল হয়ে গেছে, যেহেতু ফার্স্ট লুক না দিয়ে একটা টিজারের ব্যবস্থা করা উচিত, তাহলে আমি বলবো যেহেতু ফার্স্ট লুক এমন কিছু দেবে ওইটার সাথে যদি মিল থাকে তাহলে তো ফার্স্ট লুকটা দিত না, এটার সাথে তো অনেকটা অ্যাড থাকবে, অনেক কিছু ডেভেলপ থাকবে, তারপরে এই ফার্স্ট লুকটা আপনাদের সামনে প্রেজেন্টেশন করবে আগামীকাল 12টায়। এটা সত্যি আপনাদের জন্য সুখবর, আমাদের জন্য সুখবর। কেননা যারা এই চমৎকার বিষয়গুলো আপনাদের মাথায় যখন ঘুরবে যে ভালো ভালো কিছু আসতে যাচ্ছে, ঈদেই আসবে, তাহলে আপনাদের সমালোচনা যারা করছিল সেই মুখে এরকম দিতে পারবেন ঠাস ঠাস করে। সেখান থেকে আপনারা এনার্জি পাবেন যে মেগাস্টার শাকিব খানের ফাইনালি রোজা ঈদে আসতে যাচ্ছে প্রিন্স। যারা সমালোচনা করছিল কোনো সমালোচনায় কাজ হবে না, খেলা হবে, রেডি হন অন্যরকম, আমরা উচ্চতায় চলে যাবে মেগাস্টার শাকিব খানের এই প্রিন্স। প্রিন্স ঝড়ে কাঁপবে পুরো বাংলাদেশ। আগামীকাল ঝড় উঠবে, তুফান উঠবে, টর্নেডো উঠবে, আরো কি কি ওঠে আমরা নিজেও জানি না। খেলা হবে, সোশ্যাল মিডিয়ার দরজা জানলা বন্ধ করুন, আগামীকাল আসতে আসছে প্রিন্স, খেলা হবে, খেলা হবে তো।